আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সম্প্রতি গ্রামীণ ব্যাংক একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমি এই ভিডিওতে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটা বর্ণনা করব এবং আশা করি আপনারা আমার সাথেই থাকবেন ফুল ভিডিওতে। এবং চলেন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো চলেন চলে যাই মূল ভিডিওতে। তো সম্প্রতি গ্রামীণ ব্যাংক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে একজন পেশাদার IT বিশেষজ্ঞ তারা খুঁজছে। তো এখানে গ্রামীণ ব্যাংক বলছে, গ্রামীণ ব্যাংক কর্মক্ষম দক্ষতা বৃদ্ধি, গ্রাহক অভিজ্ঞতা উন্নয়ন করা এবং ডেটা সুরক্ষা জোরদার করার জন্য একটি ত্বরান্বিত ডিজিটালাইজেশন এবং অটোমেশন যাত্রা শুরু করেছে। বর্তমান সিস্টেমগুলি মূল্যায়ন, স্কেলেবল ডিজিটাল সমাধান প্রস্তাব করা এবং ব্যাংকের আর্থিক অন্তর্ভুক্তির লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ বাস্তবায়ন তদারকি করে এই রূপান্তরকে সমর্থন করার জন্য আমরা একজন অভিজ্ঞ IT বিশেষজ্ঞ খুঁজছি। এখানে মূল দায়িত্ব হিসেবে থাকবে ডিজিটাল কৌশল উন্নয়ন, ব্যাংকের বিদ্যমান IT অবকাঠামো মূল্যায়ন এবং ডিজিটালাইজেশন, অটোমেশন এবং সাইবার নিরাপত্তা বৃদ্ধির জন্য একটি রোডম্যাপ তৈরি করা, সিস্টেম ডিজাইন এবং বাস্তবায়ন, মূল ব্যাংকিং সমাধান, মোবাইল এবং এজেন্ট ব্যাংকিং প্ল্যাটফর্ম, MIS অথবা DWH system এবং API integration কৌশলগুলি নকশা, সুপারিশ এবং সমর্থন, সাইবার নিরাপত্তা ও সম্মতি, বিদ্যমান সাইবার নিরাপত্তা নীতি পর্যালোচনা করা, বাংলাদেশ ব্যাংকের নির্দেশিকা অনুসারে হালনাগাদ নীতি ও নিয়ন্ত্রণের সুপারিশ করা এবং ডেটা গোপনীয়তার সর্বোত্তম অনুশীলন নিশ্চিত করা।
প্রক্রিয়া স্বয়ংক্রিয়তা, ব্যবসায়িক প্রক্রিয়া পুনর্গঠনের বিপিআর ক্ষেত্রগুলি চিহ্নিত করা এবং ঋণ প্রক্রিয়াকরণ, প্রতিবেদন এবং পর্যবেক্ষণের ম্যানুয়াল কর্মপ্রবাহ স্বয়ংক্রিয় করা। বিক্রেতা ও প্রযুক্তি মূল্যায়ন, তৃতীয় পক্ষের IT সমাধান প্রদানকারী বা অংশীদারদের মূল্যায়ন। অনবোর্ডিং এবং পরিচালনায় সহায়তা করা। সক্ষমতা বৃদ্ধি, আধুনিক সরঞ্জাম, নিরাপত্তা এবং ডিজিটাল পরিষেবা প্রদানের উপর অভ্যন্তরীণ IT এবং অপারেশন টিমের জন্য কর্মশালা পরিচালনা করা। এখানে তারা প্রয়োজনীয় যে যোগ্যতা প্রয়োজন হবে সেটা আমরা দেখি আসলে কি কি যোগ্যতা প্রয়োজন। কম্পিউটার বিজ্ঞান, তথ্য ব্যবস্থা অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। IT পরামর্শ বা নেতৃত্বে ভূমিকায় কমপক্ষে 8 বছরের প্রাসঙ্গিক অভিজ্ঞতা, বিশেষ করে ব্যাংকিং বা ক্ষুদ্র ঋণে। Core banking system, mobile banking অথবা এন্টারপ্রাইজ IT architecture বাস্তবায়ন বা পরামর্শ দেওয়ার ক্ষেত্রে প্রমাণিত অভিজ্ঞতা। সাইবার নিরাপত্তা কাঠামো, ডিজিটাল অনবোর্ডিং এবং আর্থিক সফটওয়্যার সম্মতি মান যেমন PCI DSS, ISO 27001 সম্পর্কে দৃঢ় জ্ঞান। চমৎকার যোগাযোগ এবং অংশীদারদের সাথে সম্পৃক্ততার দক্ষতা। আর্থিক অন্তর্ভুক্তি প্রতিষ্ঠান বা উন্নয়ন ব্যাংকের সাথে কাজ করার পূর্ব অভিজ্ঞতা একটি শক্তিশালী সুবিধা হবে। পছন্দের দক্ষতা তারা যেটা চাচ্ছে, বাংলাদেশের আর্থিক নিয়ন্ত্রক পরিবেশের সাথে পরিচিতি, অন্তর্ভুক্তিমূলক ডিজিটাল আর্থিক পরিষেবা সম্পর্কে ধারণা, প্রকল্প ব্যবস্থাপনা, সার্টিফিকেশন যেমন PMP, PRINCE2, cloud architecture, API gateway এবং মাইক্রো সার্ভিসের অভিজ্ঞতা। ক্ষতিপূরণ প্যাকেজ আলোচনা সাপেক্ষ।
আগ্রহী প্রার্থীদের যারা পদের জন্য প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করেন তাদের জীবন বৃত্তান্ত কভার লেটারের স্পষ্টভাবে পদের নাম এবং সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি সহ উপব্যবস্থাপনা পরিচালক, মানব সম্পদ ও পরিষেবা ব্যবস্থাপনা, গ্রামীণ ব্যাংক, মিরপুর ২, ঢাকা 1216 ঠিকানায় আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ ৫ জুলাই ২০২৫। শুধুমাত্র সংরক্ষিত তালিকাভুক্ত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। কোনো কারণ না দেখিয়ে যে কোনো আবেদনপত্র বাতিল করার অধিকার ব্যাংক সংরক্ষণ করে।
তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এটাই ছিল আজকের সম্পূর্ণ গ্রামীণ ব্যাংক যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল সেটির সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। তো আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথেই ছিলেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। তো ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ, এবং আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।